আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব আমাদের স্পিড মিটার তার কোনটা এবং স্পিড মিটারের তার কানেকশান কিভাবে করতে হয়। তো প্রথমে আমাদেরকে স্পিড মিটারের তার বের করতে গেলে আমাদেরকে নেগেটিভ পজিটিভটা কানেকশান দিতে হবে। তো আমরা জানি যে আমাদের ডিজিটাল মোবাইল মিটারের ক্ষেত্রে এই সবুজ কালারটা নেগেটিভ হয়। তো নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি এবং পজিটিভটা আমাদেরকে বের করতে হবে। তো পজিটিভটা আমি যে তারে ধরবো সেই তারে যদি লাইন আসে, দেখেন আমি হলুদ তারে ধরলাম, হলুদ তারে আমার মিটারে আলো আসছে। তো এই হলুদ তার আমাদের পজিটিভ। এখন আমি বের করব আমার স্পিডের তার কোনটা। তো নেগেটিভটা নেগেটিভ আলাদাভাবে রাখবেন এবং এই পজিটিভ যে তার রয়েছে এই পজিটিভ তারটা প্রত্যেকটা তারে আপনি একবার করে ধরবেন। তো দেখেন এটাতে ধরার সাথে সাথে ইন্ডিকেটর সিগন্যাল দিচ্ছে এবং এই লাল তারে আমি ধরি, তো লাল তারে ধরার সাথে সাথে দেখেন স্পিড উঠতেছে। তো এই লাল তারটা হচ্ছে স্পিডের। এখন আমি কমলা কালার তারে ধরি, তো দেখেন কমলা কালার তারটা ইন্ডিকেটর সিগন্যাল। তো আমি এই নীল কালার তারে ধরতেছি, তো এই নীলটা হচ্ছে হেডলাইট। তো এভাবে আপনারা বের করতে পারবেন যে পজিটিভ তার রয়েছে, এই পজিটিভ তারে বাকি এই যে চারটি তার থাকবে, এই চারটি তার প্রত্যেকটাই আপনি একবার করে ধরবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কিসের তার। তো এটা হচ্ছে স্পিডের তার। তো স্পিড মিটারের যে তার রয়েছে, অর্থাৎ আপনাদের কন্ট্রোলারের যে স্পিডের তার রয়েছে, এই স্পিডের তারের সঙ্গে এই তারটি আপনি কানেকশান করে দেবেন, তাহলেই স্পিডের কানেকশানটা হয়ে যাবে। তো এভাবেই আপনারা বের করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।